ওই গোড়া থেকে গাছ কাটছে। এইভাবে গাছ কাটার কোনো মানেই হয় না। কে গাড়িতে মারলো? মেরে ফেলে দেবো।
মুখ নাচ বেটা, এই ভিডিওটা যাবে। হ্যাঁ, দেখে দেখে বাড়ি থেকে দেখে ফের ফোন নিচ্ছে। কে দিয়েছে রে? কে কি ধর ধর। আর ভিডিও কি?
নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। এই রাজ্যে মুসলমানরা তাজিয়া নিয়ে রাস্তায় বেরোবে আর হিন্দুদের বাড়িঘর ভাঙচুর হবে না, হিন্দুরা আক্রান্ত হবে না, সেটা কি কখনো সম্ভব? ভিডিওটি পুরোটাই আপনাদের দেখালাম। আজকে সকাল সকালই এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি দিয়ে কোথায় ঘটনাটি ঘটেছে সেটা উল্লেখ করেছে। তিনি বলেছেন যে মালদা বিধানসভার ইলিশবাজার থানার নরহাট্ট গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীকান্তপুর গ্রামে মহরমের তাজিয়া নিয়ে হিন্দু এলাকায় বিপুল সংখ্যক দোকান ভাঙচুর করেছে। সেখানে পুলিশ কর্মীরা থাকলেও তারা নীরব দর্শকের ভূমিকায় ছিল। লক্ষ্মীপুর গ্রামের শান্তিপ্রিয় হিন্দুরা ঘটনার পর থেকে আতঙ্কিত। দেখুন, মহরমের তাজিয়া নিয়ে এরা শুধুমাত্র হিন্দু গ্রামের ভেতর থেকেই যে গেছে তা নয়, মহরমের তাজিয়া নিয়ে এরা লোকাল ট্রেনে উঠেছে এবং অস্ত্র শস্ত্র নিয়ে, ধাড়ি তরোয়াল নিয়ে এরা ট্রেনের মধ্যে ঘুরিয়েছে। তার উদাহরণ আমরা এবারে দেখেছি যে আপ কৃষ্ণনগর লোকাল শিয়ালদা থেকে কৃষ্ণনগর যাওয়ার ট্রেনে সেখানে বহু লোক আক্রান্ত পর্যন্ত হয়েছে। তার বিভিন্ন ছবি আমাদের সামনে এসেছে। এবং এমনকি একটা দৃশ্য এবারে দেখা গেছে যে বেশ কয়েকটি থানায় থানার ভেতরে ঢুকে গিয়ে মহরমের তাজিয়া নিয়ে তারা বিভিন্নভাবে থানার সামনে দাঁড়িয়ে তাদের যে কর্মকাণ্ড সেগুলো করেছে। কিন্তু এগুলো দেখার পরে দেখুন, কিছু প্রশ্ন তো অবশ্যই মনের মধ্যে আসে যে যখন এই রাজ্যের রামনবমী পালন হয় তখন এই রাজ্যের যিনি প্রধান তিনি বলেন সেটা নাকি দাঙ্গাবাজরা করে, অর্থাৎ হিন্দুদের কোনো পরব, হিন্দুদের উৎসব সেটা দাঙ্গাবাজদের বলা হয়। কিন্তু আপনি একটা উদাহরণ দেখাতে পারবেন যে রামনবমীর দিন রাম ভক্তরা অন্য কোনো ধর্মের ওপরে আঘাত এনেছে? আপনি দেখাতে পারবেন রামনবমীর দিন যেখান থেকে রামনবমীর মিছিল গেছে সেই এলাকায় যদি মুসলিমরা থাকে তাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে বা কোনো মুসলিমের উপরে আঘাত হয়েছে? আপনি দেখাতে পারবেন না। কোনো দুর্গাপুজোতে হাজার হাজার মানুষ রাস্তায় নামে, বলতে পারলেন কলকাতার বুকে লাখ লাখ মানুষ, আপনি বলতে পারবেন একটাও অন্য ধর্মের মানুষ আক্রান্ত হয়েছে? জগন্নাথের রথযাত্রাতে লক্ষ লক্ষ হিন্দুরা রাস্তায় নামে, আপনি বলতে পারবেন যে একটা মুসলমান বাড়ি আক্রান্ত হয়েছে বা একটা মুসলমান আক্রান্ত হয়েছে? এরকম কোনো নিদর্শন আপনি খুঁজে পাবেন না এই পশ্চিমবঙ্গে। কিন্তু বারবার দেখুন, যখনই এই মুসলমানদের কোনো পরব আসে সেখানে দাঁড়িয়ে হিন্দুরা আক্রান্ত হয়। হিন্দু পাড়ার মধ্যে থেকে গেলে সেখানকার বাড়িঘর ভাঙচুর, হিন্দুদের ওপর আক্রমণ, এগুলো অহরহ ঘটে চলেছে এই পশ্চিমবঙ্গে। আমরা দেখেছি জুম্মার নামাজের পরে মুর্শিদাবাদের কিভাবে ধুলিয়ান বলুন, শামসেরগঞ্জ, সে সমস্ত এলাকায় হিন্দু শূন্য করবার একটা পরিকল্পনা করা হয়েছে। কিভাবে বেছে বেছে হিন্দুদের বাড়িতে আগুন ধরা হয়েছে, হিন্দুদের তাড়ানো হয়েছে, হিন্দুদের মায়েদের সিঁদুর উৎখাত করবার হুমকি দেওয়া হয়েছে। মা তার বাচ্চাকে খাওয়াতে পারেনি, নিজের ভাতের থালা ফেলে কোনো রকমে প্রাণ বাঁচিয়ে মালদাতে এসে আশ্রয় নিয়েছিল মুর্শিদাবাদ থেকে। এ দৃশ্য আমরা দেখেছি। কিন্তু প্রত্যেকটা জায়গায় একটা দৃশ্য কিন্তু কমন, সেখানে প্রশাসন অর্থাৎ পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। দেখুন, এটা বারবার এই রাজ্যে ঘটছে। তার কারণ হচ্ছে এই রাজ্যের পুলিশ প্রশাসনও জানে এই রাজ্যের সর্বময় কর্তা যিনি আছেন মুখ্যমন্ত্রী, তিনি যখন এক বিশেষ সম্প্রদায়, বিশেষ করে মুসলমানদের পরবে দাঁড়িয়ে তিনি যখন বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদের রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি যখন সেই মঞ্চে দাঁড়িয়ে ধর্মনিরপেক্ষতার কথা বলে আর মঞ্চের পাশ থেকে আওয়াজ আসে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, যিনি মঞ্চে দাঁড়িয়ে বলেন যে আপনারা সবসময় মনে করবেন যে আপনাদের পাশে প্রশাসন আছে, আপনাদের পাশে আমি আছি, এখান থেকেই তো তাদের সাহসের সঞ্চার হয়। তাহলে এই জিনিস সারা পশ্চিমবঙ্গে ঘটে চলেছে দীর্ঘদিন, তার একটাই কারণ প্রশাসনের শক্ত হাতে দমন করবার অধিকার নেই। কারণ এই রাজ্যের সরকারটা তাদের বদান্যতায়, তাদের আশীর্বাদে আজকে টিকে রয়েছে। তাই এই তৃণমূলের সরকারের ক্ষমতা নেই এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করার। তাই দেখবেন যে মুসলিম পরবগুলিতে বারবার হিন্দুরা আক্রান্ত হচ্ছে। দুর্গাপুজোর সময় দুর্গা মন্দিরে ঢুকে গিয়ে ঢাক বাজাতে বারণ করা হচ্ছে, ঘন্টা বাজাতে বারণ করা হচ্ছে, মূর্তি ভাঙা হয়, এগুলো আমরা দেখছি চোখের সামনে দাঁড়িয়ে। কিন্তু আমরা কি করছি? আমরা হিন্দুরা কি প্রতিবাদ করছি, নাকি শুধুমাত্র ঘটনাগুলো দেখে চুপ করে বসে আছি?
যারা এই সমস্ত দেখার পরেও মনে করছেন যে না, ভাতা ভিক্ষা অনুদান নিয়ে আপনারা থাকবেন, তাহলে দেখুন, সমাজ যতদিন থাকবে সেখানে গরিবই থাকবে, অনটন থাকবে, সবকিছুই থাকবে। কিন্তু আজকে যদি সনাতন ধর্মটাইও শেষ হয়ে যায়, সনাতন ধর্মটাকেই শেষ করার যে পরিকল্পনা করা হচ্ছে এই রাজ্যে, আজকে যদি আপনারা ভাতা ভিক্ষায় ভিক্ষায় মগ্ন হয়ে আপনাদের ধর্মকে বিলিয়ে দেন, আগামী দিনে আপনার ভবিষ্যৎ, আপনার দিনে আপনার ভবিষ্যতের প্রজন্ম কিন্তু আপনাদের প্রশ্ন করবে। আপনাদের থাকবে গরিবী, আপনাদের থাকবে অনটন, কিন্তু থাকবে না নিজের ভিটে মাটি, থাকবে না নিজের ধর্ম, থাকবে না নিজের পরিবারের দেওয়া সেই টাইটেল থাকবে না। এগুলো আপনাদের কিন্তু ভাবতে হবে, নাহলে আগামী দিন খুব ভয়ঙ্কর আসতে চলেছে। যে ভুল আপনারা দু হাজার একুশে অবধি করেছেন, সেই ভুল থেকে বেরিয়ে এসে দয়া করে দু হাজার ছাব্বিশে আর সেই ভুলটা করবেন না। দু হাজার ছাব্বিশে হিন্দুত্ববাদীর সরকার, সনাতনী সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে গণতান্ত্রিক পদ্ধতিতে আপনাদের হাতে যেটুক ক্ষমতা আছে সেটুক আপনারা প্রয়োগ করুন, বাকিটা সময় বলবে। ধন্যবাদ, নমস্কার।